ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। রাজ্য সরকারের উচ্চপদে পদোন্নতি, পথ খুলল নতুন নিয়োগের। তো ফ্রেন্ডস, কী বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেব স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য। এখানে দেখতেই পাচ্ছেন বাইশে মার্চ নিউজটি প্রকাশিত হয়েছে। রাজ্য সরকারের উচ্চ পদস্থ আধিকারিক পদে পদোন্নতির জন্য নতুন বিজ্ঞপ্তি জারি বিজ্ঞপ্তি কার্যকর করার প্রক্রিয়া শুরু করল প্রশাসন। মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত সিলমোহর পাড়ার পড়ার পরে কিন্তু রাজ্য সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া শুরু করে। এর ফলে একদিকে রাজ্যের অতিরিক্ত সচিবের জন্য দশটি নতুন পদ সৃষ্টির পথ খুলে গেল এবং পাশাপাশি সেক্রেটারি টারিয়েট সার্ভিসেস কর্মীদেরও কিন্তু পদোন্নতির সুযোগও কিন্তু বাড়ল অনেকটাই। নির্বা নির্বাচনী আচরণবিধি লাগু হওয়ার আগেই কিন্তু কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তরের পক্ষ থেকে কিন্তু পদোন্নতি সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি হয়ে যায় এবং বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, যুগ্ম সচিব পদে অন্তত দু বছর কাজ করলে তবেই একজন অতিরিক্ত সচিব হওয়ার জন্য বিবেচিত হবে। যুগ্ম সচিব পদে উন্নীত হতে উচ্চ সচিব পদে অন্তত দু বছর কাজের অভিজ্ঞতা থাকা জরুরি। সেক্রেটারিয়েট সার্ভিস কর্মচারীদের আগে কিন্তু যুগ্ম সচিব পর্যন্ত কিন্তু যুগ্ম পদোন্নতির সুযোগ ছিল। এল এলডিএ পদে এলডিএ পদে যোগ দিয়ে একজন কর্মী পদোন্নতির মাধ্যমে যুগ্ম সচিবও হতে পারতেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট পদোন্নতি নিয়ে। স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের পদোন্নতির কথা কিন্তু বলা হয়েছে। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.